প্রধানমন্ত্রীর আশ্বাসের ৭ মাসেও গ্রেফতার হয়নি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অস্ত্রধারী ছাত্রলীগ নেতারা। কিছুকাল আত্মগোপনে থাকলেও এখন তারা চলে এসেছে প্রকাশ্যে, অংশ নিচ্ছে নানা কর্মসূচিতে।
ফেব্রুয়ারির শুরুর দিকে এই ছবি প্রকাশের পর মাস দুয়েক আত্মগোপনে ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ রুনু। কিন্তু পুলিশ কিছু করছে না দেখে প্রকাশ্যে চলে আসেন তিনি। ২রা ফেব্রুয়ারি শিক্ষার্থীদের ওপর অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়া ছাত্রলীগের ৫ জনকে গ্রেপ্তারে সংসদে আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী।
যে কোনোভাবেই হোক বাংলাদেশের মাটিতে কোনোভাবে কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না।
প্রধানমন্ত্রীর এই আশ্বাসেও কাজ হয়নি। ৭ মাসে অস্ত্রধারী ৫ জনের মধ্যে গ্রেপ্তার হয়েছেন কেবল একজন। বিষয়টি ক্ষুব্ধ করে তুলেছে অন্য ছাত্র সংগঠনগুলোকে।
প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো তাদের কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু একই সাথে ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলো ঠিকই ক্যাম্পাসে একই জায়গায় মানববন্ধন বা কর্মসূচি পালন করছে, শোডাউন দিচ্ছে, এমনকি অস্ত্র সহকারে যারা ঘুরে ক্যাম্পাসে তাদেরকে আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি।
প্রধানমন্ত্রীর পাশাপাশি ২রা ফেব্রুয়ারির পর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগও বলেছিল অস্ত্রধারী কোনো নেতাই পার পাবে না এতটুকু। ৭ মাস পরে এসেও একই কথা বলছে তারা।
এমন কোন উদাহরণ আপনি দেখাতে পারবেন না যে ছাত্রলীগের নামে কোনো এলিগেশন এসেছে বা ছাত্রলীগের কোনো কর্মী একটা অন্যায় করেছে, ছাত্রলীগ নেতৃবৃন্দ তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বা আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কুণ্ঠিত হয়েছে। এমন কোন নজির রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ক্ষেত্রে ঘটেনি।
পুলিশও বলে যাচ্ছে ধরা হবে সব অস্ত্রধারীকে।
অস্ত্রধারী সে যেই হোক, এই বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বা অস্ত্রধারী যেই হোক, আমি তাদেরকে গ্রেপ্তার করবই। অস্ত্র পরিবর্তে এখানে কলম আনার জন্য যা যা করা দরকার আমি তাই তাই করব।
সেদিনের ঘটনায় এখনো কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসনও।
আমরা আশা করি যে এ ধরনের সাক্ষ্য প্রমাণ পেলে এবং যথাযথভাবে যদি যথাযথ সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত তারা করছেন এবং তারা হয়তো সামনে রিপোর্ট দিতে সক্ষম হবেন।
এর আগেও বিশ্ববিদ্যালয়ে সহিংসতা করে পার পেয়েছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন। Jahidul Bashar, Independent News.